নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ সাতাশে নভেম্বর বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, বঙ্গে আরও নামল পারদ, সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা উপকূলে। কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। জানবো পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে, মৎস্যজীবীদের জন্য কোনো নিষেধাজ্ঞা জারি করেছে কিনা এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম। সপ্তাহান্তে হালকা বৃষ্টি হতে পারে উপকূল সংলগ্ন জেলাগুলিতে। রাজ্যের পার্বত্য জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। শীতের মুখে এবার এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জানিয়েছে, উত্তর পশ্চিম ভারতে নতুন করে আবির্ভাব হয়েছে পশ্চিমী ঝঞ্ঝার। চলতি সপ্তাহে শুক্রবার পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে। এজন্য উত্তরবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এছাড়া দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটিও এখন গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের পন্ডিচেরি থেকে আটশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে এবং চেন্নাই উপকূল থেকে নশো কুড়ি কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করেছে সেটি। শক্তি বাড়িয়ে আগামী বারো ঘন্টার মধ্যে সেটি অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। তবে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা তা নিয়ে এখনই নিশ্চিত নয় আবহাওয়া দপ্তর। নিম্নচাপটির অভিমুখ আপাতত উত্তর পশ্চিমের শ্রীলঙ্কা ও তামিলনাড়ুর উপকূলে। দূরের সমুদ্রে তৈরি হওয়া এই নিম্নচাপের সরাসরি প্রভাব পড়ছে না পশ্চিমবঙ্গের উপকূলে। তবে এর প্রভাবেই সপ্তাহান্তে রাজ্যের উপকূল ঘেঁষা এলাকাগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, সর্বত্র শুষ্ক থাকবে আবহাওয়া। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকাতে মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সপ্তাহান্তে তাদেরকে গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। শ্রীলঙ্কা ও তামিলনাড়ুর উপকূলেও মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিকে দক্ষিণের জেলাগুলিতে আপাতত সর্বনিম্ন তাপমাত্রার বিশেষ হেরফের হবে না বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে হালকা থেকে মাঝারি কুয়াশা ঢাকতে পারে দক্ষিণের কয়েকটি জেলা।
আগামী দুদিন সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং বীরভূমে। আগামী শুক্রবার থেকে দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবারও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। উত্তরবঙ্গেও রাতের তাপমাত্রা বিশেষ কমবে না বলে জানিয়েছে হাওয়া অফিস। সকালের দিকে হালকা কুয়াশা ঢাকতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর ও মালদাহ। তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা নেই। মঙ্গলবার দার্জিলিংয়ে হালকা বৃষ্টি কিংবা তুষারপাত হতে পারে। শীতের আমেজের মুখে রাজ্যের বিভিন্ন জায়গায় তাপমাত্রা আরও খানিকটা কমেছে। মঙ্গলবার ভোরে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা আজও তার আশেপাশে থাকতে পারে বলে বলা হয়েছে। এদিকে আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে ঘোরাফেরা করতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, মূলত তামিলনাড়ুর উপকূল ভাগে অতি ভারী বৃষ্টির তুমুল অ্যালার্ট জারি করল। এদিকে এই অ্যাক্টিভ ওয়েদার চ্যানেলের পাশাপাশি আরও একটি অ্যাক্টিভ ওয়েদার চ্যানেল হল পশ্চিমবঙ্গ সংলগ্ন হিমালয় এলাকায় ঘূর্ণাবর্তের উপস্থিত। এই হিমালয় সংলগ্ন এলাকায় সাইক্লোনিক সার্কুলেশনের জেরে উত্তরবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও কুয়াশা তৈরি হবে হিমালয় পাদদেশ সংলগ্ন জেলাগুলোতে। দৃশ্যমানতা কমে পাঁচশো মিটার হতে পারে বলে বলা হয়েছে। কনকনে শীতের মুখে ফের বৃষ্টির পূর্বাভাস শৈল শহর দার্জিলিং এবং সানন্দা কাপুতে। তুষারপাতের পর হুড়মুড়িয়ে শীত পড়তে পারে। শৈল শহরে বৃষ্টির পূর্বাভাস থাকলেও সমতল জুড়ে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে পারদ নামতে শুরু করেছে পাহাড় থেকে শুরু করে সমতল সব জায়গাতেই। IMD র অনুযায়ী আগামী তিন থেকে চার দিন উত্তরের উপরের দিকের জেলাগুলিতে পারদ আরও কমবে। উত্তরের পার্বত্য এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও বাকি কোনো জেলাতে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। পার্বত্য এলাকার পাশাপাশি সমতলেও কমবে পারদ। হাড় কাঁপানো ঠান্ডায় কাঁপবে উত্তরবঙ্গ। ইতিমধ্যে তুষারপাত শুরু হয়েছে দার্জিলিং এবং সিকিমে। এদিকে বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে যা জানা গেছে, বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে আগামী বৃহস্পতিবার থেকে চার বিভাগে বৃষ্টি হতে পারে বলে জানা গেছে। তবে আজকের নিয়মিত পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তরের তথ্য থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, তারা জানিয়েছে নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে বৃষ্টির সম্ভাবনা বাড়াতে পারে। সেটি হতে পারে আগামী বৃহস্পতিবার। আপাতত আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তিনি আরও বলেন, নিম্নচাপের প্রভাবে আমাদের উপকূলীয় এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা কম। হাওয়া অফিস জানিয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তবে বৃহস্পতিবারের পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমানে সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।